এখানে তোমরা প্রত্যেকে অনলাইন আবেদনের ডেট তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন মানে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে 25/1/2026, জানুয়ারি মাসের 25 তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে এবং এখানে আবেদন চলবে ফেব্রুয়ারি মাসের 5 তারিখ অবধি তোমাদের আবেদন কিন্তু করতে পারবে। অন স্ক্রিন তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ ইন্ডিয়া পোস্ট জিডিএসের ভ্যাকান্সি, মানে পোস্ট অফিসে যারা ত্রিপুরার প্রার্থী অপেক্ষা করছো দীর্ঘদিন ধরে যে তোমরা জিডিএসে প্রত্যেকে ফর্ম ফিল আপ কিন্তু করবে। তো ফাইনাল ভ্যাকান্সি তোমাদের ডিক্লেয়ার কিন্তু হয়ে গেছে তোমাদের 2026-এর নোটিফিকেশন শিডিউল 1-এ। তো কোন পোস্টে কতগুলো ভ্যাকান্সি রয়েছে এবং ত্রিপুরাতে কতগুলো শূন্যপদ রয়েছে সম্বন্ধে সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওতে আলোচনা হচ্ছে। ভিডিওটি সম্পূর্ণ দেখো। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel border force study চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। ত্রিপুরা পোস্ট অফিসে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি 2026-এ তোমাদের আবেদন শুরু হলো। তো যারা মাধ্যমিক পাস করবে তার মধ্যে প্রত্যেকে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে। তোমার মাধ্যমিকে তুমি 40% এবং 45% এবং 50% নাম্বার থাকলে তুমি সরকারি চাকরি পাবে। ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে তোমাদের এখানে কোনো রকম পরীক্ষা কিন্তু দিতে হবে না। একটা প্লাস পয়েন্ট তোমাদের হাতের মুঠোয়। তোমাদের যে মাধ্যমিকে তোমাদের নাম্বার থাকে তোমাদের 40, 45, 50, তোমরা কত পার্সেন্ট নাম্বার রয়েছে সেটা তোমরা কমেন্টে জানাবে, আমি তোমাদের রিপ্লাই কিন্তু করে দেবো। তো এখানে বেতন তোমাদের 34,500 টাকা স্টার্ট, শূন্যপদ 28,740টা শূন্যপদ, 28,740টা টোটাল শূন্যপদ। প্রত্যেক ডিস্ট্রিক্টে কতগুলো ভ্যাকান্সি রয়েছে এবং কোন স্টেটে কতগুলো ভ্যাকান্সি রয়েছে, তো স্টেটও দেখাবো, ডিস্ট্রিক্টও দেখাবো। তো প্রত্যেকেই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, ভিডিওটিকে স্কিপ করবে না। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি অবশ্যই বন্ধুদের প্রত্যেকটা গ্রুপে গ্রুপে কিন্তু শেয়ার করবে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের পোস্ট অফিসের যে তোমাদের টোটাল ভ্যাকান্সি, সেটা অনলাইন আবেদনের তারিখ, অনলাইন আবেদনের লাস্ট তারিখ কী রয়েছে সেটা কিন্তু আলোচনা কিন্তু করছি। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ তোমাদের অনলাইন আবেদনের ডেট কী রয়েছে সেটা তোমাদের সামনে আমরা তুলে ধরছি। এখানে প্রত্যেকটা তোমাদের নোটিশে কি উল্লেখ করা আছে প্রত্যেকটা পয়েন্ট তোমাদের আমি ডিটেলে কিন্তু কভার কিন্তু করবো। তো 1 নম্বর পয়েন্টে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ তোমাদের ডিভিশন, মানে ডিভিশনে কোন ডিভিশনে কতগুলো ভ্যাকান্সি রয়েছে সেটা তোমাদের ক্যালকুলেশন কিন্তু করবে। তো তোমাদের 5/1/2026 থেকে তোমাদের কিন্তু স্টার্ট কিন্তু হবে, যেখানে তোমাদের 12/1/2026 অবধি তোমাদের কোন ডিভিশন মানে কোন কোন ডিপার্টমেন্টে এবং কোন কোন ডিভিশনে কতগুলো ভ্যাকান্সি রয়েছে এবং কোন ডিপার্টমেন্টগুলোতে কতগুলো ভ্যাকান্সি হওয়ার পর তোমাদের টোটাল ভ্যাকান্সিটা না কালেক্ট করবে। কালেক্ট করার পর তোমাদের অ্যাপ্রুভাল ভ্যাকান্সি মানে অ্যাপ্রুভাল তোমাদের 12/1/2026-এ তোমাদের একটা নোটিশ জারি করবে, নাহলে তোমাদের 14/1/2026 অর্থাৎ জানুয়ারি মাসের 14 তারিখ নাহলে জানুয়ারি মাসের 12 তারিখে তোমাদের একটা ডিভিশন ভিত্তিক তোমাদের ভ্যাকান্সি কিন্তু একটা জারি করবে ছেলে মেয়ের উভয় ক্ষেত্রে, যে এই ডিস্ট্রিক্ট মানে এত স্টেটে এতগুলো ভ্যাকান্সি রয়েছে এবং ডিস্ট্রিক্ট ভিত্তিকও কিন্তু তোমাদের ভাগ কিন্তু করবে। তো এখানে তোমরা দেখতে পাবে। তারপরে তোমরা ডাইরেক্ট কীভাবে ফাইনাল নোটিশ তোমরা দেখতে পাবে সেটা তোমাদের হচ্ছে 14 তারিখে, মানে 14/1/2026-এ ফাইনাল নোটিশ তোমাদের ডিক্লেয়ার কিন্তু করবে। তো ফাইনাল যখন নোটিশ ডিক্লেয়ার করবে তোমার, তারপর দিচ্ছে 4 নম্বর পয়েন্টে দেখো তোমাদের স্টার্ট ডেট মানে অনলাইন ফর্ম ফিল আপ এবং রেজিস্ট্রেশন অ্যাপ্লিকেশন, এখানে তোমাদের 20/1/2026 থেকে ফর্ম ফিল আপ হবে এবং তোমরা শিডিউলও তোমরা দেখতে পাবে অফিসিয়াল ওয়েবসাইটে। তো এই যে নোটিশটা আউট হয়েছে এই নোটিশটা অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রকাশিত হয়নি। তোমরা কিন্তু প্রত্যেকেই তোমরা দেখতে পাবে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে তোমরা দেখতে পাবে যে নোটিশটা অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু কেউ দেখতে কিন্তু পাবে না। তো অবশ্যই একটা পয়েন্ট মাথায় রাখবে, কোনো ভ্যাকান্সি ছাড়ার আগে কোনো ভ্যাকান্সির নোটিশ তোমাদের ডিক্লেয়ার কিন্তু করা হয়। তো নোটিশটা তোমরা প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ভিডিও নিচে লিঙ্ক পাচ্ছ টেলিগ্রাম চ্যানেলের, সেখানে তোমরা যুক্ত হয়ে যাও। প্রত্যেকটা নোটিশ আমরা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রোভাইড কিন্তু করি। পোস্ট অফিসে দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে, এর ফর্ম ফিল আপের লাস্ট ডেট তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের এখানে উল্লেখ করা হয়েছে 4/2/2026, মানে ফেব্রুয়ারি মাসের 4 তারিখে পুরোপুরি লাস্ট। এর মধ্যে প্রত্যেকে কিন্তু অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে এবং যে তোমাদের আবেদন করার সময় যেটা তোমাদের অ্যাপ্লিকেশন ফিস নিয়ে যদি তোমার সমস্যা দেখা দেয়, তাহলে তুমি 5/2/2026-এর মধ্যে তোমাদের পেমেন্ট কিন্তু সাকসেসফুল কিন্তু করতে হবে। তারপর অ্যাপ্লিকেশন প্রিন্ট আউট তোমাদের কিন্তু বার কিন্তু করতে হবে। এইটা তোমাদের টেন্টেটিভ তোমাদের মেরিট লিস্টের ডেট কিন্তু জারি হবে 20/2/2026, মানে ফেব্রুয়ারি মাসের 20 তারিখের মধ্যে তোমাদের ওয়ান মেরিট লিস্ট কিন্তু জারি করে দেবে। মেরিট লিস্টে যাদের নাম থাকবে তারা ডকুমেন্ট ভেরিফিকেশন করবে আর তুমি চাকরি পাবে। তো একটা ডেট তোমাদের কিন্তু পাবলিশ কিন্তু হয়ে গেছে। তো পরপর তোমাদের চারটা তোমাদের মেরিট লিস্ট কিন্তু জারি করে পরপর চারটা। তো এখানে প্রশ্ন তোমরা শুনে রাখো, তোমার মাধ্যমিকে কত পার্সেন্ট নাম্বার রয়েছে সেটা তোমরা আমরা কমেন্ট করে জানাবে, আমি তোমাদের রিপ্লাই দেবো। রিপ্লাই তোমার চাকরি পাওয়ার কতটা চান্স রয়েছে সেটা তোমাদের আমি জানিয়ে দেবো। প্রত্যেক ক্লিয়ার করে বোঝাতে পারছি। এবার দেখে নিচ্ছি কোন কোন ডিস্ট্রিক্টে এবং কোন কোন স্টেটে কতগুলো ভ্যাকান্সি কিন্তু রয়েছে। এখানে তোমরা অন স্ক্রিন প্রত্যেকে দেখতে পাচ্ছ নোটিফিকেশন, এখানে নোটিফিকেশন তোমরা প্রত্যেকে, এটা তোমাদের জিডিএসের নোটিফিকেশন তোমাদের 7/1/2026-এ কিন্তু আউট কিন্তু হয়েছে। ফাইনাল ভ্যাকান্সি তোমাদের কিন্তু ডিক্লেয়ার করছে শিডিউল 1 তোমাদের জানুয়ারির 26। তো দেখে নাও তোমরা এখানে প্রত্যেকে দেখতে পাবে, আমি প্রত্যেকটা স্টেপ তোমরা দেখে নেবে। এখানে যে আসামের ভ্যাকান্সি, আসাম, এই যারা আসাম থেকে এই ভিডিওটি দেখছো তারা আসামের তোমাদের 639টা মতো ভ্যাকান্সি থাকবে। তোমাদের এবিপিএম, তোমাদের বিপিএম এবং জিডিএস মানে একটা ডাক সেবক, এই তিনটা পোস্ট মিলে তোমাদের 639টা ভ্যাকান্সি থাকবে মেল ফিমেল উভয় মিলে। তারপর গুজরাট রয়েছে, হরিয়ানা রয়েছে, এগুলো তোমাদের অনেকগুলো ভ্যাকান্সি রয়েছে, সেগুলো আমি আলোচনা কিন্তু করছি না। নর্থ ইস্ট তোমরা দেখতে পাচ্ছ এখানে টোটাল এটা তোমাদের নর্থ ইস্টের ভ্যাকান্সি তোমরা দেখতে পাচ্ছ তোমাদের 1000 তোমাদের 14টা ভ্যাকান্সি রয়েছে। যারা ত্রিপুরা থেকে ভিডিওটি দেখছো এদের ক্ষেত্রে তোমাদের 1014টা কিন্তু ভ্যাকান্সি থাকছে এবং তোমাদের আরও ভ্যাকান্সি তোমাদের ইনক্রিজ কিন্তু হতে পারে, আরও ভ্যাকান্সি তোমাদের কিন্তু বাড়বে। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে ভিডিওটি দেখছো তাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছ 2982টা ভ্যাকান্সি। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে ভিডিওটি দেখছো 2982টা ভ্যাকান্সি এবং টোটাল এই করে ভ্যাকান্সি পাবলিশ করছে 28,740টা, 28,740টা টোটাল ভ্যাকান্সি। তো মেল ফিমেল উভয়ের কিন্তু ভ্যাকান্সি এবং টোটাল ভ্যাকান্সি কিন্তু জারি কিন্তু করছে। তো এরপরে আমি তোমাদের আলোচনা করবো একটা নেক্সট ভিডিওতে যে তোমাদের ত্রিপুরা স্টেট, যারা ত্রিপুরা থেকে ভিডিওটি দেখছো তাদেরকে দেখে বলে রাখি, ত্রিপুরা স্টেট থেকে যারা ভিডিও দেখছো তোমাদের এবার ডিস্ট্রিক্টগুলো যে রয়েছে এই ডিস্ট্রিক্টগুলোতে মানে কোন ডিস্ট্রিক্টে কটা শূন্যপদ রয়েছে মেল ফিমেল উভয়ের ক্ষেত্রে এবং তোমরা যারা আবেদন করবে ত্রিপুরা থেকে তোমরা কোথায় তোমাদের জব পোস্টিং হবে সেটা আলোচনা কিন্তু করবো। আর যারা এখানে ওয়েস্ট বেঙ্গল ভিডিও দেখছো তাদেরও সেম প্রসেসে কিন্তু আলোচনা কিন্তু করে দেবো নেক্সট একটা ভিডিওতে। তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এক্ষেত্রে আমি দেখে দিচ্ছি তোমাদের A to Z কি ডিটেলসে উল্লেখ কিন্তু করা রয়েছে।
এখানে তোমাদের প্রথমত আমি বললাম অফিসিয়াল নোটিশ দেখাচ্ছি, অনলাইন আবেদনের ডেট দেখলাম। এবার তোমাদের আমি তিনটা পদ যে বললাম, তিনটা পদ কী কী সেটা আলোচনা করছি। তো এখানে প্রথমত দেখে নাও, তোমাদের 1 নম্বর পদ জিডিএসের ভ্যাকান্সি, মানে গ্রামীণ ডাক সেবক, এ পদ একটা, এটা হচ্ছে 1 নম্বর পদ। আর এবিপিএম মানে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার। আর 3 নম্বর পদ দেখতে পাচ্ছ বিপিএম মানে ব্রাঞ্চ পোস্ট মাস্টার। এই তিনটা পদ হয়। তো এই তিনটা পদে ছেলে মেয়ে উভয় কিন্তু প্রত্যেকে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারে। তো এখানে দেওয়ার পর দেখে নাও তোমাদের যেটা বয়স রয়েছে, এখানে বয়সের এটা 2000 তোমাদের এজ লিমিট রয়েছে, এটা 01/01/2026 অনুযায়ী তোমাদের বয়স কিন্তু ক্যালকুলেট কিন্তু করা হবে। এখানে এজ লিমিট ইউআরের ক্ষেত্রে 18 থেকে 40, তোমাদের এজ লিমিট দেখতে পাচ্ছ ওবিসির 18 থেকে 43, আর এজ লিমিট এসসি এসটি প্রার্থীর তাদের ক্ষেত্রে তোমাদের 18 থেকে 45-এর মধ্যে বয়স থাকতে হবে। তাহলে তোমার ছেলে মেয়ে উভয় কিন্তু প্রত্যেকে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো। এখানে তারপর দেখে নেব যারা এখানে আবেদন করবে তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস তোমাদের লাগবে, তোমরা জেনারেল ওবিসি প্রার্থী হতে তোমাদের 100 টাকা আবেদনের মূল্য কিন্তু দিতে হবে। আর যারা এখানে আবেদন করবে, আবেদন করতেও তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ মানে তোমাদের বাংলা ভাষা লিখতে পড়তে জানার দক্ষতা থাকতে হবে। এবং যারা ত্রিপুরা থেকে ভিডিওটি দেখছো তাই কিকবরক তোমাদের ভাষা লেখার পড়ার দক্ষতা এখন থাকতে হবে এবং বাংলা নলেজও এখন থাকতে হবে। আর এখানে তোমাদের সাইকেল অবশ্যই চালানোর দক্ষতা এখন থাকতে হবে। তারপরে এখানে তুমি পোস্ট অফিসে চাকরি কিন্তু পাবে। এ বিপিএম এবং তোমাদের বিবিপিএম তোমাদের যেটা বেতন রয়েছে 12,000 থেকে স্টার্ট, 38,321 টাকা তোমার স্যালারি পাচ্ছ। ধীরে ধীরে তোমাদের বেতন কিন্তু তোমাদের কিন্তু বাড়বে। আর এখানে তোমার যারা জিডিএসে আবেদন করবে স্টার্টিং তোমার 10,000, ধীরে ধীরে তোমার 24,321 টাকা তোমার স্যালারি পাবে। তো এখান থেকে তোমরা কিন্তু একটা বড় বড় পদে কিন্তু যেতে পারবে। তোমাদের যেটা তোমাদের ক্লার্ক হয় সে বড় একটা পদ, এমটিএস, পোস্টম্যান, তোমাদের এই সমস্ত যে পদগুলো রয়েছে এগুলো একটা বড় পদ। এই বড় পদগুলো যখন তুমি যাবে তোমাদের বেতন স্টার্টিংয়ে তোমাদের 30,000 টাকা তোমার স্যালারি কিন্তু পাবে। তো এখানে তোমরা যখন জিডিএসে তোমাদের কাজ করবে, এখানে জব পোস্টিং কোথায় তোমাদের বলে রাখছি। তো দেখো তোমাদের ডিস্ট্রিক্ট ভিত্তিক যেহেতু রিক্রুটমেন্ট করে, আগে স্টেট ভিত্তিক তোমাদের ভ্যাকান্সি ভাগ করে, তারপর ডিস্ট্রিক্ট ভিত্তিক তোমাদের ভ্যাকান্সি ভাগ করে। এবার ডিস্ট্রিক্ট ভিত্তিক এবার দেখা যায় নিজ নিজ যে পোস্ট অফিসগুলো রয়েছে, মানে নিজের গ্রামে যে পোস্ট অফিসগুলো রয়েছে যেখানে তোমাদের পোস্ট অফিসের শাখা, সেখানে তোমাদের জব পোস্টিং এখানে দিয়ে দেয়। তো এটা ভালো একটা সম্পূর্ণ সুযোগ রয়েছে, তোমরা এগুলাতে কিন্তু প্রত্যেক ফর্ম ফিল আপ করবে। আর তোমার মাধ্যমিক কত পার্সেন্টেজ নাম্বার রয়েছে সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর তোমাদের নিজের ডিস্ট্রিক্টের নামটা আর ব্লকের নামটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আমি খুব দ্রুত তোমাদের ডিস্ট্রিক্ট এবং ব্লক ভিত্তিক তোমাদের শূন্যপদ নিয়ে আলোচনা কিন্তু করবো। আসলে প্রত্যেক কমপ্লিট করে বোঝাতে পারছি। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিও শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।